জাগরে যাক জাগরে যাক বীর মুসলিম জাগরে যাক জাগরে যাক জাগরে যাক বীর মুসলিম জাগরে যাক জাগরে যাক জাগরে যাক বীর মুসলিম জাগরে যাক প্রতিশোধের বন্দি শিখা জ্বলবে কবে তোমার গায়ে ফিঙ্কি দিয়ে রক্ত ছড়ে বদলা নেবার নেকি কি দেয় প্রতিশোধের বন্দি শিখা জ্বলবে কবে তোমার গায়ে ফিঙ্কি দিয়ে রক্ত ছড়ে বদলা নেবার নেকি কি দেয় বদলা নিতে যাও এগিয়ে জীবন্ত বাজি রাখ জাগরে যাক জাগরে যাক বীর মুসলিম জাগরে যাক জাগরে যাক জাগরে বীর মুসলিম জাগরে যাক জাগরে যাক জাগরে যাক বীর মুসলিম জাগরে যাক ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে জীবন্ত সেই মানুষগুলো অকাতরে চলছে ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে জীবন্ত সেই মানুষগুলো অকাতরে চলছে ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে জীবন্ত সেই মানুষগুলো অকাদরে চলছে ইসরাইলি колоনিটা গুড়িয়ে দিতে আবার যাও জাগরে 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 জাগ বীর মুসলিম জাগরে জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ তোমার ভাইয়ের কান্না তোমার ঘরে কেমনে জহায় হয় কুম্মা বলাউদ কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না তোমার ঘরে কেমনে তো হয় কোরমা পোলাও রান্না কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না তোমার ঘরে কেমনে তো হয় কোরমা পোলাও রান্না কাঁপিয়ে তোলো তত্ত্ব ওদরে তাও কি মানি প্রবাল হাত জাগরে যাক জাগরে যাক বীর মুসলিম জাগরে যাক জাগরে যাক জাগরে যাক বীর মুসলিম জাগরে যাক জাগরে যাক জাগরে যাক বীর মুসলিম জাগরে যাক মাজলুমানের কান্নার আওয়াজ কান ডান পেটে শুনে নাও জৈনবাদের ভাঙতে কোমর আর দেরি না এগিয়ে যাও মাধ্যমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও জৈনবাদের ভাঙতে কোমর আর দেরি না এগিয়ে যাও মাধ্যমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও জৈনবাদের ভাঙতে কোমর আর দেরি না এগিয়ে যাও রমোশরে বলে উঠি হুদি বাদনি পরজা জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ প্রতিশোধের বন্দি শিখা জ্বলবে কবে তোমার গায় পিঙ্কি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায় প্রতিশোধের বন্ডি শিখা জ্বলবে কবে তোমার গায় পিঙ্কি দিয়ে রক্ত ছরে বদলা নেবার নেই কি দায় বদলা নিতে যাও گے জীবন তো जगर जाग जग्र जाग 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 बीर मुस्लिम जग्रे जाग जग्र जाग जग्र जाग बीर मुस्लिम जग्रे जाग जग्रे जाग जग्र जाग बीर मुस्लिम जाग जग जाग जाग जग्र जाग बीर मुस्लिम जग्र जाग